নমস্কার, আহি হ্যান্ডলুম শাড়ি হাউসের তরফ থেকে আমি বর্ষা আজকে নিয়ে চলে এসেছি পুজোর কালেকশন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তো তার মধ্যে আমি কিছু ইউনিক কালেকশন তোমাদেরকে দেখাবো। ফার্স্টে যেমন আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি সিল্কের ওপর যাচ্ছে এটা, এটাকে সম্বলপুরি কটকি বলে। এটার প্রাইস আসছে সাড়ে ছশো টাকা। এটার ওপর তোমরা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে এবং এই সাড়ে ছশোটা হচ্ছে পুরোপুরি হোলসেল প্রাইস। এছাড়া তার সাথে রয়েছে এই দেখো লিলেনের ওপর রয়েছে, বাটিক লিলেন বলে, এটার ওপরেও রয়েছে। এরও প্রচুর দশ বারো পিস, দশ বারোটা কালার তো তোমরা অলরেডি পেয়েই যাচ্ছ। এটা একটা রয়েছে। তারপরে এটা সিল্কের ওপর রয়েছে, সিল্কের ওপর এটা ঘিচা ওয়ার্ক বলে, এটা রয়েছে পুরো। এটার উপরও তোমরা প্রচুর প্রচুর কালার পেয়ে যাবে। এগুলো সব কিন্তু আমি হোলসেল প্রাইস রয়েছে। এই যে বাপ্তা সিল্ক চলে এসেছে ভীষণ ভীষণ কম রেঞ্জে। যাদের পছন্দ হবে তারা চটপট স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে পাঠিয়ে দিও। এটা একটা চলে এসেছে কাশ্মীরি স্টার পাশমিনা বলে। দেখতে হয়তো মনে হচ্ছে প্রচুর ভারী, কিন্তু ভীষণ লো ওয়েটের এবং মানে দামও অনেক কম, কালার অপশনও প্রচুর পরিমাণে রয়েছে। আর একটা নেক্সট আইটেম চলে আসছে, সিল্কের ওপর চলে আসছে, দেখো এটাও খুব সুন্দর, পুরো সিল্কের ওপর এইরকম ডিজাইনটা পুরো চলে আসছে। সব প্রাইস জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিয়ে আমরা জানিয়ে দেবো। নেক্সট আর একটা চলে আসছে সিল্কের ওপরে, এটাও খুব সুন্দর যাচ্ছে কালারটা। এর ওপরও আট দশটা করে কালার তোমরা অলরেডি কিন্তু পেয়ে যাবে। স্ক্রিনশট করে ঝটপট ঝটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাতে হবে। এটাও একটা সিল্কের আইটেম রয়েছে, সিল্ক মার্ক পর্যন্ত করা রয়েছে, কোনো কিছু অসুবিধা নেই। এই দেখো পুরো বডিটা এরকম যাচ্ছে আর আঁচলটা এই কালারটার উপরে যাচ্ছে। এছাড়া প্রচুর আইটেম রয়েছে মটকার ওপর, খাদির ওপর, সিল্কের ওপর, লিলেনের ওপর। সব তো একটা ভিডিওতে সম্ভব নয়, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদেরকে কল করো, কন্ট্যাক্ট করো, আমরা প্রপার গাইড করে দেবো তোমাদের।